ভিডিও জেনারেট করছেন, কিন্তু ক্যারেক্টার বারবার বদলে যাচ্ছে, একই মডেল ধরে রাখা অসম্ভব হয়ে যাচ্ছে। এখন শুধু আপনার মডেলের ছবি আপলোড করুন, আপনার দেওয়া প্রম্পটেই কথা বলবে আপনার মডেল। এখন প্রোডাক্টের বিজ্ঞাপন তৈরি অনেক সহজ। তোমরা আমাকে মানুষ ভেবে ভুল করছো, আমি কিন্তু এআই।
আমাকে তৈরি করেছেন ভাইশীপন। Thanks to ভাইশীপন।
আসুন এক নজরে দেখে নেই ফ্লোতে আমি যেই তিনটি ভিডিও মেক করেছি, এই তিনটি ভিডিও কিভাবে আমি প্রম্পট লিখেছি সেই বিষয়টি এক নজরে দেখে নেই। এই ভিডিওগুলো হ্যান্ডস মুভমেন্ট সহকারে তৈরি করা হয়েছে। তাহলে আমি যদি এখানে এটি তৈরি করা হয়েছে টেক্সট টু ভিডিও থেকে এবং ক্যারেক্টার পূর্বেই জেনারেট করে নিয়েছে, এবং লক্ষ্য করুন এখানে কোনো ধরনের ক্যারেক্টার চেঞ্জ হয়নি, ক্যারেক্টার ড্রেস আপ চেঞ্জ হয়নি। তাহলে এবার আমরা যদি একটু প্লে করে দেখি,
ভিডিও জেনারেট করছেন, কিন্তু ক্যারেক্টার বারবার বদলে যাচ্ছে, একই মডেল ধরে রাখা অসম্ভব হয়ে যাচ্ছে। এখন শুধু আপনার মডেলের ছবি আপলোড করুন।
ওকে, আমি যদি এটি প্লে করি,
আপনার দেওয়া প্রম্পটেই কথা বলবে আপনার মডেল। এখন প্রোডাক্টের বিজ্ঞাপন তৈরি অনেক সহজ। তোমরা আমাকে মানুষ ভেবে ভুল করছো, আমি কিন্তু এআই।
আমাকে তৈরি করেছেন ভাইশীপন। Thanks to ভাইশীপন।
এ ধরনের ভিডিও মেক করার, VEO 3 দিয়ে অ্যাডস মেক করার টোটাল প্রসিডিউর, সহজ সরল প্রসিডিউরটি আপনারা আজকে টিউটোরিয়ালে পেয়ে যাবেন। এখানে আমি যদি একটু ফ্রেমস টু ভিডিওতে আপনাদেরকে শো করি, লক্ষ্য করুন এখানে আপনি মডেলের ছবি মডেলের ছবি আপলোড করে, অর্থাৎ হুইক্স থেকে আপনি যে মডেলের ছবি তৈরি করেছেন, আমি শো করব পরবর্তীতে, সেই মডেলের ছবি জেনারেট করে এখানে জাস্ট প্রম্পট লিখে, এখানে জাস্ট এ ধরনের প্রম্পট লিখে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। এবং এখানে আরও কিছু বিষয় লক্ষ্য করুন, এখানে আপনি এন্ডিং সিন দিতে পারেন, সুইচ করতে পারেন, এবং এখান থেকে ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করা যায়। ইচ্ছে মতো আপনি ক্যামেরা অ্যাঙ্গেলগুলো এখান থেকে ইউজ করতে পারবেন। তো পুরো ভিডিও মেকিং প্রসিডিউরে আমি জাস্ট হ্যান্ডস মুভমেন্টটি অ্যাড করিনি। আপনারা জাস্ট একটি লাইন, এই লাইনটি উইথ ন্যাচারাল হ্যান্ডস মুভমেন্টস, আপনাদেরকে অবশ্যই এই লাইনটি লিখতে হবে, there will be no captions in the video, তাহলে ভিডিওতে কোনো ধরনের উল্টাপাল্টা ক্যাপশন শো করবে না। এবং উইথ ন্যাচারাল হ্যান্ডস মুভমেন্ট এটি যদি আপনারা লিখে দেন, সেক্ষেত্রে আপনার ক্যারেক্টার ন্যাচারালি হ্যান্ডস মুভমেন্ট করবে। ইভেন আমরা ইচ্ছে করলে হ্যান্ডস মুভমেন্ট কিভাবে করবে সেটিও এখানে উল্লেখ করে দিতে পারতাম। Says in Bengali, এটি অবশ্যই লিখতে হবে, তার কারণ হচ্ছে না হলে বাংলায় কথা বলবে না, ভিডিওটি ইংলিশে চলে আসবে। তো আসুন আমরা পুরো ভিডিওটি দেখি। VEO 3 নতুন ফিচার, অর্থাৎ কোনটি আমাদের জন্য ভালো হবে, টেক্সট টু ভিডিও নাকি ফ্রেমস টু ভিডিও। আমি দুটি প্রসিডিউরই শো করেছি। হাই ভিউয়ার্স, মনোয়ার শিপন বলছি। গুগল এআই VEO 3 এখন আরও চমৎকারভাবে কাজ করছে। এখানে আপনারা ইমেজ দিয়েই কনসিস্টেন্ট ক্যারেক্টার তৈরি করতে পারবেন ভয়েস সহকারে। ফুল প্রসিডিউর আমি শো করছি। আমি একটি ক্যারেক্টার তৈরি করে নিয়েছি যার প্রম্পট ছিল this one, অর্থাৎ এটি।
তো আমি এখানে জাস্ট একটু চেঞ্জ এনেছি, সেটা হচ্ছে গ্রেডিয়েন্ট কালারফুল ব্যাকগ্রাউন্ড। আমি আর কিছুই চেঞ্জ করছি না। আর আজকের টিউটোরিয়ালটি একেবারে ইজি ফরম্যাটে আমি তৈরি করছি যাতে করে যে কেউ এই কাজটি করতে পারে। আপনারা এখানে এই তিনটি অপশন পাবেন। তো এখান থেকে আপনাদেরকে যেটি করতে হবে সেটা হচ্ছে ফ্রেমস টু ভিডিও, এই অপশনটি সিলেক্ট করতে হবে। এবং এখানে আপনারা জানেন এখানে আমরা একটি নিব, আমরা যদি দুটি নেই সেক্ষেত্রে আমাদের ক্রেডিট বেশি কাটা যাবে। এবং এখান থেকে আমরা VEO 3 ফার্স্ট নিব। আর ইমেজটি আমি তৈরি করেছি উইক্স থেকে। আমি যদি আপনাদেরকে একটু শো করি, যেমন এটি আমি পূর্বে তৈরি করেছি, তাহলে আমি যদি এটি তৈরি করি, চ্যাটজিপিটিকে ইনস্ট্রাকশন দিলে আপনাদেরকে এ ধরনের যেভাবে চান সেভাবে আপনাদেরকে প্রম্পটগুলো তৈরি করে নিবে। তো এটিও গুগলের একটি সার্ভিস হুইস্ক। তাহলে এখানে আমি প্রম্পটটি দিয়ে দিলাম এবং জাস্ট এখানে ক্লিক করে দিলাম। আমাদের ব্যাকগ্রাউন্ডটি আরেকটু কালারফুল করেছে, but image same same image. Okay, I think this one is better. এই ইমেজটি আমি ডাউনলোড করে নিচ্ছি। সাপোজ আমি এই ইমেজ দিয়ে আপনাদেরকে শো করব পুরো অ্যাডটি তৈরি করে। আমি চ্যাটজিপিটিকে এই কমান্ডটি দিয়েছি, আপনারা যদি কমান্ডটি একটু লক্ষ্য করেন, অর্থাৎ অ্যাড তৈরি করতে চাচ্ছি আমি একটি। Make scene by scene videos ads I will make with V E O three, every scene should be eight seconds, অর্থাৎ প্রতিটি সিন এইট সেকেন্ডসের হবে। বারবার ক্যারেক্টার চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন থেকে সরাসরি আপনার ক্যারেক্টার বা মডেলের ছবি আপলোড করে প্রম্পটস দিলে কথা বলবে মডেল, আর এতে করে প্রোডাক্টের বিজ্ঞাপন তৈরি করা অনেক সহজ হয়ে গেল। যারা আমাকে মানুষ ভেবে ভুল করছো তাদের আমি বলছি আমি এআই, আর আমাকে তৈরি করেছেন ভাইশীপন, thanks. অর্থাৎ এই কথার উপর বেস করে আমি চ্যাটজিপিটিকে একটি গল্প লিখতে বলেছি সিন বাই সিন। আমাদের গল্প রেডি। তাহলে এখানে যে বিষয়টি আমি আপনাদেরকে শো করতে চেয়েছিলাম সেটি হচ্ছে হুইস্ককে লক্ষ্য করুন, এই ইমেজটি আমরা ডাউনলোড করে নিয়েছি, এটি নিয়ে আমরা কাজ করব। তাহলে এই ইমেজটি আমি যদি এখানে সাবজেক্টে ছেড়ে দেই, আমি যদি এখানে ক্লিক করি, এটি হচ্ছে আমার এই ছবির প্রম্পট। তাহলে এই ছবির প্রম্পটটি যদি আমি প্রতিটি প্রতিটি সিনে ইউজ করি সেক্ষেত্রে আমার ক্যারেক্টার কনসিস্টেন্টলি কথা বলে যাবে, কোনো চেঞ্জ আসবে না। তাহলে আমি এখানে কন্ট্রোল এ কন্ট্রোল সি দিলাম এবং তাহলে এখানে আমি প্রম্পটগুলো তৈরি করব, অর্থাৎ এই প্রম্পটটি আমার প্রত্যেকটি সিনে যাবে। এবার যদি আমি আমার গল্পে চলে যাই, এখন আমি ডায়ালগগুলো তৈরি করব। তো আমরা এখানে এই যে আমাদেরকে বিভিন্ন ক্যারেক্টার দিয়েছে আমরা এগুলো ইউজ করব না, আমরা ইউজ করব আমরা হুইক্স থেকে যে ক্যারেক্টার পেয়েছি সেটি, এবং আমরা ভিডিও তৈরি করব ফ্লোতে। তাহলে এখানে ওয়ান কনফার্ম করবেন আপনারা, এখানে VEO 3 ফার্স্ট কনফার্ম করবেন। এখানে ফ্রেমস টু ভিডিও দিয়ে আপনার ইমেজটি এখানে আপলোড করে দিন।
অ্যাগ্রি করতে হবে, আপলোড। তাহলে এটি হচ্ছে আমাদের ইমেজ। ইমেজটি আপলোড হতে থাকুক, আমরা এখানে ডায়ালগগুলো তৈরি করে ফেলি। তাহলে আমাদের ফার্স্ট ডায়ালগ যেটি হবে সেটি হচ্ছে কর্প অ্যান্ড সেভ। আমরা ইচ্ছা করলে যে প্রম্পটটি আমরা ইমেজ থেকে নিয়েছি সেটি দিয়ে আমরা টেক্সট টু ভিডিওতেও তৈরি করতে পারতাম, জাস্ট এটির সাথে ডায়ালগগুলো সেট করে। তো সেখানে আমি পরে আসছি, ফার্স্ট টাইম আমি এই বিষয়টি শো করতে চাচ্ছি। তাহলে এখানে আমাদেরকে ডায়ালগ লিখতে হবে। সাপোজ ফার্স্ট ডায়ালগ হচ্ছে আমাদের এটি, কপি করে করে আমি তৈরি করে নিচ্ছি। ভিডিও জেনারেট করছেন কিন্তু ক্যারেক্টার বদলে যাচ্ছে, তাহলে এখানে আমি প্রশ্নবোধক দিয়ে দিই। ভিডিও জেনারেট করছেন কিন্তু ক্যারেক্টার বারবার বদলে যাচ্ছে, একই মডেল ধরে রাখা অসম্ভব হয়ে যাচ্ছে, তাহলে এটি হবে আমাদের পরের কথা। এখানে কোটেশন থাকবে না, এখানে লাস্ট কোটেশন থাকবে না। এবার সাপোজ আমরা আরেকটি লাইন দিয়ে দিই, এখন শুধু আপনার মডেলের ছবি আপলোড করুন। সাপোজ আমরা এটুকু নিয়ে নিলাম, এখন শুধু আপনার মডেলের ছবি আপলোড করুন। কপি, এখানে আমরা দিয়ে দিলাম ওকে। তাহলে এটি হচ্ছে আমার ডায়ালগ, যেটি সেজ ইন বেঙ্গলি, অর্থাৎ বেঙ্গলিতে বলবে, বাট এটিকে আমাদেরকে ইংলিশে জেনারেট করে নিতে হবে। তাহলে আমরা এখানে যদি কমান্ড দেই মেক it English, কোটেশনের ভিতরে আমি আমার ডায়ালগগুলো দিয়ে দিলাম। তাহলে জাস্ট এই ডায়ালগটি আমি কপি করে ফেলবো, কপি করে এখানে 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 দিয়ে দিব। নোটপ্যাড ইউজ করছি আমি সাজানোর জন্য, আশা করছি আমি বোঝাতে পেরেছি। তাহলে সেজ ইন বেঙ্গলি এই কথাটি অবশ্যই থাকতে হবে। তো এইটুকু আমরা কপি করব, কপি করে আমরা ফ্লোতে চলে যাব, এখানে frames to video selected, just এখানে পেস্ট করে দিব। এবার আমরা যদি কনফার্ম হয়ে নেবেন, এখানে ওয়ান এবং এখানে VEO 3 ফার্স্ট এটি সিলেক্টেড, তাহলে আপনার ক্রেডিটস কম খরচ হবে। অ্যান্ড রান, আমাদের ফার্স্ট ভিডিও রেডি।
জেনারেট করছেন ভিডিও, কিন্তু ক্যারেক্টার বদলে যাচ্ছে, একই মডেল রাখতে সমস্যা হচ্ছে। এখন শুধু আপনার মডেলের ফটো আপলোড করুন।
বাট এখানে এখানে ক্যাপশনসগুলো উল্টাপাল্টা এসেছে, এগুলো রিমুভ করতে আমাদের সমস্যা হবে। সাপোজ আমি এখানে একটি লাইন লিখে নেই, এখানে আমি এটি দিয়ে দিলাম ওকে। তাহলে এবার এই লাইনটি দিব আমি কপি, তাহলে এখানে আমরা ছবিটি টান দিয়ে দিই this one, এবং আমাদের প্রম্পটটি এখানে দিয়ে দিলাম অ্যান্ড রান। ওকে, আমাদের first video ready without caption I think.
Video generate করছেন কিন্তু ক্যারেক্টার বদলে যাচ্ছে, একই মডেল রাখতে সমস্যা হচ্ছে। এখন শুধু আপনার মডেলের ফটো আপলোড করুন।
এখানে আমরা ক্যারেক্টারের হ্যান্ডস মুভমেন্ট করতে পারতাম। এবার আমাদের সেকেন্ড ডায়ালগ সাজাতে হবে। তিন নম্বর সিন পর্যন্ত আমরা কাজ করে ফেলেছি, তাহলে আমাদের এখন ডায়ালগ হবে এইটুকু, আপনার দেওয়া প্রম্পটে কথা বলবে আপনার মডেল। ওকে, তা আমরা জাস্ট এখান থেকে চেঞ্জ করে দিব।
আপনার দেয়া প্রম্পটেই কথা বলবে আপনার মডেল। এরপরে হচ্ছে আমাদের পাঁচ নাম্বার সিন। এখন প্রোডাক্টের বিজ্ঞাপন তৈরি অনেক সহজ। কপি, এই লাইনটি আমরা এখানে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে সিক্স, তোমরা যারা আমাকে মানুষ ভেবে ভুল করছো, সাপোজ আমি কিন্তু এআই, ঠিক আছে, ওকে। তাহলে এই হচ্ছে আমাদের ডায়ালগ। এখন তাহলে এটিকে আমরা ইংলিশে ট্রান্সলেট করে নেব, মেক it English. এই প্রসিডিওর ফলো করে আপনারা পূর্ণাঙ্গ একটি অ্যাড তৈরি করতে পারবেন আরও চমৎকারভাবে হ্যান্ডস মুভমেন্ট অ্যাড করে। তাহলে এই ডায়লগটি আমি এখানে নিয়ে নিলাম কপি করে, এবং তাহলে আমাদের বর্তমান ডায়লগ হবে এটি। Says in Bengali থাকবে, caption there will be no captions in the video এটি থাকবে। তাহলে এটি আমরা কপি করে ফেললাম। কপি করে আমরা ফ্লোতে চলে গেলাম। এখানে আমাদেরকে ইমেজটি আপলোড করতে হবে, this one, এবং আমাদের প্রম্পটটি দিয়ে আমরা আমাদের তৈরি করা প্রম্পটটি দিয়ে জাস্ট এখানে ক্লিক করে দিব। আমি হ্যান্ডস মুভমেন্ট অ্যাভয়েড করছি, জাস্ট সিম্পল আপনাদেরকে প্রসেসটি শো করছি কিভাবে আপনারা কনসিস্টেন্ট ক্যারেক্টার রেখে ভিডিও তৈরি করতে পারেন ইচ্ছে মতো। এটি আপনাদের প্রোডাক্ট অ্যাড তৈরি করতে অনেক বেশি হেল্পফুল হবে এবং ভেরি ইজি সিস্টেম, কোনো ধরনের ক্রিটিক্যাল কোড এখানে ইউজ করা হয়নি।
আপনার মডেল আপনার প্রম্পট অনুযায়ী কথা বলবে। এখন পণ্যের বিজ্ঞাপন তৈরি করা অনেক সহজ। আপনারা যারা আমাকে সত্যিকারের মানুষ ভাবছেন, আমি আসলে এআই। আপনার মডেল আপনার প্রম্পট অনুযায়ী কথা বলবে।
চমৎকার। আমি কিন্তু এআই এটিকে চেঞ্জ করে অন্য ল্যাঙ্গুয়েজে নিয়ে গিয়েছে, নো প্রবলেম। তো আমাদের পরবর্তী প্রম্পটটি আমরা সাজিয়ে ফেলি। আমাকে তৈরি করেছেন ভাই শিপন, তাহলে এখানে এভাবে হবে, আমাকে তৈরি করেছেন ভাই শিপন, thanks to ভাই শিপন। ওকে, আমি যদি এটিকে ইংলিশ করি, কপি, মেক it English, চমৎকার। তাহলে এটি যাবে এখানে, অর্থাৎ there will be no captions in the video says in Bengali, এবং এটি okay, done. Copy and paste, model নিয়ে আসি আমি, অ্যান্ড রান, ডান। তাহলে আমি যদি প্লে করি,
আমি ভাইশীপন দ্বারা সৃষ্ট হয়েছি। ভাইশীপনকে ধন্যবাদ।
আমি ইমেজ প্রম্পট দিয়ে, অর্থাৎ এই ইমেজ প্রম্পটটি দিয়ে ট্রাই করব এখানে টেক্সট টু ভিডিওতে। তো টেক্সট টু ভিডিওতে আসলাম, এখানে আমি নিয়ে নিলাম সেম VEO three ফার্স্ট। তাহলে আমাদেরকে এবার যেভাবে সাজাতে হবে সেটি হচ্ছে, আমি এই প্রম্পটটি কপি করে নিলাম। তাহলে এখানে এখানে আমরা দিব বাংলায় বলছে, বাংলায় বলছে কোটেশনের মাঝে যাবে আমাদের ডায়লগগুলো। তাহলে আমরা কোটেশনের মাঝে ডায়লগগুলো সেট করে নিই। এখানে বাংলা সাপোর্ট করার কথা, এখানেও আমরা কোশ্চেন মার্ক দিয়ে দিলাম। ওকে, তাহলে সিন টু থেকে আমরা এটুকু নিয়ে নিলাম।
এখানে দিয়ে দিলাম। এবার সিন থ্রি থেকে আমরা আগে যেভাবে করেছিলাম এটুকু নিয়ে নিলাম, কপি কপি করে ওকে ডান। তাহলে এবার আমাদের এই পুরো এটি হচ্ছে আমাদের প্রম্পট, অর্থাৎ টেক্সট টু ভিডিওর জন্য। তাহলে আমি এখানে দিয়ে অ্যান্ড রান, সেম ক্যারেক্টারে আমরা টেক্সট টু ভিডিও থেকে সেম ক্যারেক্টারে প্রায় সিমিলার। এখন আমি যতগুলো ভিডিও তৈরি করব এই ক্যারেক্টারে তৈরি হবে, অর্থাৎ টেক্সট টু ভিডিও থেকে যেই প্রসিডিওর শো করলাম সেই প্রসিডিওরে।
ভিডিও জেনারেট করছেন কিন্তু ক্যারেক্টার বারবার বদলে যাচ্ছে, একই মডেল ধরে রাখা অসম্ভব হয়ে যাচ্ছে। এখন শুধু আপনার মডেলের ছবি আপলোড করুন।
তো আশা করছি আমরা পুরো বিষয়টি বুঝতে পেরেছি। এখানে মেইন ফ্যাক্ট যেটি সেটি হচ্ছে আপনি যদি ফ্রেমস টু ভিডিও ইউজ করেন সেক্ষেত্রে আপনাকে হুইক্স থেকে যে মডেলের ছবিটি তৈরি করেছেন সেটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে, অর্থাৎ এখানে ধরিয়ে দিতে হবে, এবং এখানে এই ফরম্যাটে এই ফরম্যাটে আপনাকে প্রম্পট লিখতে হবে। আর আপনি যদি টেক্সট টু ভিডিওতে যান সেখানে হুইক্স থেকে আপনি যেই ক্যারেক্টার ডিজাইন করে এনেছেন ক্যারেক্টার প্রম্পট সেটি দিতে হবে। পাশাপাশি Says in Bengali এভাবে আপনাকে প্রম্পটটি দিয়ে দিতে হবে। তো আশা করছি আমরা পুরো বিষয়টি বুঝতে পেরেছি। আসুন এক নজরে দেখে নিই ফ্লোতে আমি যেই তিনটি ভিডিও মেক করেছি এই তিনটি ভিডিও কিভাবে আমি প্রম্পট লিখেছি সেই বিষয়টি এক নজরে দেখে নিই। এই ভিডিওগুলো হ্যান্ডস মুভমেন্ট সহকারে তৈরি করা হয়েছে। তাহলে আমি যদি এখানে এটি তৈরি করা হয়েছে টেক্সট টু ভিডিও থেকে এবং ক্যারেক্টার পূর্বেই জেনারেট করে নিয়েছে, এবং লক্ষ্য করুন এখানে কোনো ধরনের ক্যারেক্টার চেঞ্জ হয়নি, ক্যারেক্টার ড্রেস আপ চেঞ্জ হয়নি। তাহলে এবার আমরা যদি একটু প্লে করে দেখি,
ভিডিও জেনারেট করছেন কিন্তু ক্যারেক্টার বারবার বদলে যাচ্ছে, একই মডেল ধরে রাখা অসম্ভব হয়ে যাচ্ছে। এখন শুধু আপনার মডেলের ছবি আপলোড করুন।
ওকে, আমি যদি এটি প্লে করি,
আপনার দেওয়া প্রম্পটেই কথা বলবে আপনার মডেল। এখন প্রোডাক্টের বিজ্ঞাপন তৈরি অনেক সহজ। তোমরা আমাকে মানুষ ভেবে ভুল করছো, আমি কিন্তু এআই।
আমাকে তৈরি করেছেন ভাইশীপন। Thanks to ভাইশীপন।
মডেলের ছবি আপলোড করে, অর্থাৎ হুইক্স থেকে আপনি যে মডেলের ছবি তৈরি করেছেন সেই মডেলের ছবি জেনারেট করে এখানে জাস্ট প্রম্পট লিখে, এখানে জাস্ট এ ধরনের প্রম্পট লিখে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। That's it. Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাইশীপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট ওয়ান ফিফটি প্লাস live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।